আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কোন আমল করলে আল্লাহর সাহায্য পাওয়া যায়। তো এই ভিডিওতে আমার পরামর্শ হচ্ছে, আমরা ইউটিউবে আমাদের চ্যানেলে অনেক বড় বড় লম্বা লম্বা দোয়া দিয়েছি যেগুলো পড়লে আল্লাহর সাহায্য পাওয়া যায়। তবে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই জামাতের সাথে পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না, হালাল খাবার খেতে হবে, নারীদেরকে পর্দা করতে হবে, সৎ উদ্দেশ্য হতে হবে, ভালো কাজ করতে হবে, খারাপ কাজের কাছে দাঁড়িয়ে যাওয়া যাবে না, নেক আশা থাকতে হবে, বৈধ বাসনা থাকতে হবে। ইনশাআল্লাহ এই জিনিসগুলোর সমন্বয় যখন আপনার মধ্যে থাকবে তখনই কিন্তু আল্লাহ পাক কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার বিভিন্ন ভিডিও Hafsa Binte Zubayer আমার মেয়ের চ্যানেল এখানে আমি দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে আপডেট পেতে পারেন। আমার নাম অথবা ছবি দিয়ে অনেকে বিভিন্ন আইডি খুলে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে।